দুপুর বন্ধুরা, চলে এলাম আজকের হালকা মেনু নিয়ে। আর আজকের মেনুটা না তোমাদের সবার পছন্দ হবে। চলো কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আবার সবার প্রথমে দেখো বাটি মেপে ভাত নিয়ে নিলাম, আর লেবু নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, শসা তো নেবই। আর এখানে দেখো ঘ্যাটকলের ডাঁটি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, তো সেটাই নিয়ে নিলাম। আর এখানে করেছি মশলা ভেন্ডি ভাজা। তো আজকে একটু এইভাবে মশলা ভেন্ডি ভাজা খেতে ইচ্ছা করলো তাই করলাম। আর ওখানে দেখো করেছি পটল সর্ষে, সর্ষে দিয়ে পটলটা আজকে ইচ্ছে করেই করলাম, কারণ অনেকদিন করা হয় না তাই জন্য এইভাবে করলাম। আর এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, সব রকম সবজি দিয়ে সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা করেছি। আর এখানে করেছি আমড়া দিয়ে ডাল, কারণ এখন আর আম ডাল খেতে ভালো লাগে না, তাই আমড়া দিয়ে করেছি ডাল। আর এখানে নিয়ে নিলাম কাতলা মাছের ঝোল, একদম হালকা করে শুধু আলু দিয়ে ঝোল করেছি। আর দু পিস মাছ নিয়ে নিলাম। আজকে দুপুরে কিন্তু এই মেনুই করেছি। তো দেখো কেমন হয়েছে মেনুগুলো, তোমরা কিন্তু অবশ্যই জানিও।